চন্দ্রের কক্ষপথ আলাদা। চন্দ্র সূর্যের কক্ষপথ বিজ্ঞান আবিষ্কার করছে দেড়শো বছর আগে, আর আমার আল্লাহ সূরা আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াতে দেড় হাজার বছর আগে বলে দিছে। বিজ্ঞান পিঁপড়া বিদ্যা আবিষ্কার করেছে। পিঁপড়া বিদ্যা কাকে বলে? পিঁপড়ারা বাজার সদাই করে, এদের মৃতদেহ এরা কবর দেয়, এরা মারামারি করলে আবার সালিশ ব্যবস্থা আছে। পিঁপড়ার মধ্যে প্রধানমন্ত্রী কামরা ভিন্ন, রাষ্ট্রপতি কামরা ভিন্ন, পিঁপড়াদের মধ্যে আবার খাদ্যমন্ত্রী আছে, সড়ক যোগাযোগ পরিবহন মন্ত্রীও আছে। তারা আবার ব্রিজ বানায় দেয়, ছোট ছোট নালা বানলে এরা ওই ব্রিজ পাড়ায় না, আগে লোক পাড়াইবে, দেখবে ঠিক আছে কিনা, দাঁড়ায় থাকে। আর আমগো দেশের মন্ত্রীরা ব্রিজ বানায় বাঁশ দিয়ে পর পলায় যায়। ঠিক নেই? ঠিক আপনার আসতে কইলো ঠিক, জোরে কইলো ঠিক, জোরে কন ঠিক না বেঠিক? রাষ্ট্র সুন্দর করতে চান, চোরের হাতে দেশ দিয়ে রাষ্ট্র সুন্দর করতে চান রাষ্ট্র। আমরা নিরীহ হুজুর, আমরা কি করছি কিছু? তোমরাই তো করছো, ভোটটা দিয়ে তো চোররে তুমিই নেতৃত্ব দিছ, ঠিক কিনা জোরে বলেন? এই বাংলায় শান্তি হবে না, এই বাংলায় দুর্নীতি যাবে না, এই বাংলায় অন্যায় বন্ধ হবে না, এই বাংলায় দুর্নীতি বন্ধ হবে না, রাস্তার টাকা টেন্ডারবাজি করে বিদেশে যাওয়া বন্ধ হবে না। বন্ধ হবে কখন? ইসলাম ক্ষমতায় যাবে যখন। ইসলামকে মাইনাস করিয়া এই বাংলার মানুষ যতদিন পর্যন্ত রাম দান বাম এদেরকে চেয়ারে বসাইবা, খেলাফতের স্বপ্ন যতদিন পর্যন্ত বাংলার মানুষ না দেখবে, এই বাংলার মানুষ যতদিন ওমরের মতো ব্যক্তিত্ব নেতৃত্বের চিন্তা না করবে, এই বাংলার মানুষ যতদিন পর্যন্ত শাহ সিকান্দার সুলতান সুলেমানের মতো নেতৃত্ব চিন্তা না করবে, আবু বকরের মতো নেতৃত্ব চিন্তা না করবে, বাংলার মানুষ পদ দুষ্পদ দলিত হবে, অবহেলিত হবে। গরিবের টাকা মাইরা সবাই কলা গাছ আঙ্গুল ফুলে কলা গাছ বিদেশ যাবে, তবুও বাংলার মানুষ শান্তি পাবে না। ঠিক কিনা জোরে বলেন? এদেশ যদি সুন্দর করতে চাও, ওলামা একরামের হাতে নেতৃত্ব দাও। কারণ ওলামা একরাম কারা? ওই কোরআন পড়ে ওলামা একরাম হয়েছে যারা। ঠিক কিনা জোরে বলেন? কয় কোরআন পড়ায় কি লাভ, কোরআনে কিছু নাই। আমি বলছি কোরআনে আছে। এ মুসলমান, পিঁপড়া বিদ্যা বিজ্ঞান মাত্র আবিষ্কার করেছে আট আশি বছর আগে, আর আমার আল্লাহ সূরা নমলের সতেরো এবং আঠারো নম্বর আয়াত আরো দেড় হাজার বছর আগে বলে দিছে।
চিকিৎসা বিজ্ঞান কয় হার্টকে ভালো রাখতে চাও ডান কাত হয়ে ঘুমাও। ইসলাম দেড় হাজার বছর আগে আমার নবী কয় ডান কাত হয়ে শোয়া সুন্নাত। চিকিৎসা বিজ্ঞান কয় লিভারকে ভালো রাখতে চাও মদ পান কইরো না। ইসলাম আরো চোদ্দশো বছর আগে বলে মদ পান হারাম। চিকিৎসা বিজ্ঞান কয় পাকস্থলী ভালো রাখতে চাও শুকরের গোশত খায়ো না। ইসলাম দেড় হাজার বছর আগে বলে শুকরের গোশত হারাম। শুধু তাই, আমার তো সময় নেই, শুধুমাত্র কোরআন বিজ্ঞানে আলোচনা করলে রাত পার হয়ে যাবে। বলতেছিলাম যারা এই হেরার আলো কোরআনের কথা বলে, মাদ্রাসায় পড়ে লাভ নাই, কোরআন থেকে কিছু শিক্ষা করা যায় না, তাদেরকে বলবো কোরআনের বারান্দায় তুমি আসো না, এই জন্য এই কথা বলো। যারা কোরআনের নূরের মধ্যে একবার ডুব দিয়েছে তারাই বুঝেছে কোরআনের মধ্যে আল্লাহ কি দিয়েছে। এই কোরআন দ্বারা রাষ্ট্র চালানো যায়, এই কোরআন দ্বারাই পরিবার চালানো যায়, সমাজ চালানো যায়, আন্তর্জাতিক অর্থনৈতিক প্রত্যেকটা বিষয় কোরআন থেকেই সর্বশ্রেষ্ঠভাবে সর্বশ্রেষ্ঠ নীতিতে চালানো যায়। এটা তুমি যতদিন পর্যন্ত না বুঝবা এ বাংলার অন্যায় দূর হবে না, অত্যাচার দূর হবে না, হত্যা দূর হবে না। শুধুমাত্র ষোলো বছরে দোষ দিলে হবে না। আমি বলি তেপ্পান্ন বছরে আজও পর্যন্ত বাংলার মানুষ পরিপূর্ণ স্বাধীনতা পায় না। হ্যাঁ, ষোলো বছরে আমরা ছিলাম আইসিইউতে, এর আগের টাইমটা ছিলাম লাইফ সাপোর্টে, এই তো ঠিক কিনা? এদেশকে সুন্দর করতে হবে, নেতৃত্ব আসবে সামনে। দেশ কারো দাদার না, দেশ কারো বাবার না, দেশ আমার, আমাকে সুন্দর করতে হবে। নেতৃত্বে নামাজি বান্দা লাগবে, ঠিক কিনা জোরে বলেন? দেশটা নয়তো কারো বাপের বেটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। মোরা চাই দেশের ভেতর শুধু নেতা নয় যে নীতির বদল, তবেই বন্ধ দেশের ঘরে ঘরে সুখের ফসল। এসো তাই ঘুরে ফেলি নাস্তিকতার দেয়াল ঘেরা, এসো তাই ঘুরে ফেলি নাস্তিকতার দেয়াল ঘেরা। হবে না শান্তি দেশে কোরআনের শাসন ছাড়া, হবে না শান্তি দেশে ইসলামেরই শাসন ছাড়া। কোরআনের আইন যতদিন না পর্যন্ত অন্তরে আপনি লালন করবেন, খেলাফত লালন না করবেন, শান্তি আশা করা যায় না। এই জন্য অনুনয় বিনয় করব যুবক ও বৃদ্ধ বাবারা, সবাই একটা বিষয় ঐক্যবদ্ধ হব, নিজে নবীর আদর্শ মানব এবং এই নবী যেই কোরআনের ধারক বাহক, ওই হেরার আলো আমার ঘরে পৌঁছাবো। সন্তানকে মাদ্রাসায় পড়ায়া কোরআনের নূর তার সিনায় ঢুকানোর চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ?
এই সংক্ষিপ্ত সময়ে দুইটা বিষয় আমি আপনাদের বোঝাতে চেয়েছি, আমার নবীর আদর্শ এবং কোরআন। নবীজি বিদায় হজের সময় বলে গিয়েছিলেন, তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম, এক রাখলাম কোরআন আর এক রাখলাম সুন্নাহ। এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ায় ধরতে পারো, দুনিয়ায় সফল, আখিরাতেও সফল। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমরা আইসা আজাদি ভাই।